আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের ৩.৬ অনুশীলনী এর ৪৩ নং পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকে আমরা এই ভিডিওতে এই অনুশীলনীর ৬, ৭ এবং ৮ নং প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। লক্ষ্য করি ৬ নং প্রশ্ন। প্রথমে আমরা ৬ নং প্রশ্নের সমাধানটি করার চেষ্টা করি। লক্ষ্য করি ৬, তোমার কাছে ১০০টি ১০০ টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? প্রথমেই আমরা প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করি। প্রশ্নটি আমরা আরও একবার ভালোভাবে পড়ে নেই। ৬, তোমার কাছে ১০০টি ১০০ টাকার নোট রয়েছে। মনে করো নিচের বালকটি তুমি এবং তোমার কাছে ১০০টি ১০০ টাকার নোট রয়েছে, তাহলে তোমার কাছে মোট কত টাকা রয়েছে? আমরা সকলেই জানি একটি ১০০ টাকার নোট সমান ১০০ টাকা। এইভাবে দুইটি ১০০ টাকার নোট সমান ২০০ টাকা। এরপর তিনটি ১০০ টাকার নোট সমান ৩০০ টাকা। এইভাবে মোট ১০০টি নোট সমান কত টাকা হবে সেই হিসেব আমাকে বের করতে বলেছে। এখন আমরা খুব সহজেই গুণনের মাধ্যমে এই অঙ্কটিকে সমাধান করতে পারবো। এখন যদি ১০০ টাকার নোট সমান ১০০ হয়, তাহলে ১০০টি ১০০ টাকার নোট সমান কত হবে? গুণনের মাধ্যমে খুব সহজেই আমরা এই সমাধানটি করতে পারবো। আমরা ১০০কে ১০০ দ্বারা গুণ করলেই এর সমাধান পেয়ে যাব, অর্থাৎ ১০০ গুণ ১০০ সমান ১০,০০০ টাকা। তাহলে চলো এই প্রশ্নটি বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান: একটি ১০০ টাকার নোট সমান ১০০ টাকা, অতএব ১০০টি ১০০ টাকার নোট সমান ১০০ গুণন ১০০ টাকা। এখন আমরা ১০০কে ১০০ দিয়ে গুণ করার চেষ্টা করি। ১০০ গুণন ১০০। এখন আমরা সহজ পদ্ধতিতে এই গুণটি করার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো, উপরের যে ১০০টি রয়েছে সেই ১০০তে একের পর দুইটি শূন্য রয়েছে এবং নিচের যে ১০০ রয়েছে সেখানেও একের পর দুইটি শূন্য রয়েছে।
এখন সহজ পদ্ধতির নিয়ম অনুযায়ী উপরের দুইটি শূন্য এবং নিচের দুইটি শূন্য মিলে আমরা এককের ঘর থেকে বাম দিকে চারটি শূন্য লিখব। একটি শূন্য, দুইটি শূন্য, তিনটি শূন্য, চারটি শূন্য এবং 1 গুণন 1 সমান 1। তাহলে আমরা পাচ্ছি 100 গুণন 100 সমান 10,000 টাকা। আমরা বলতে পারি অতএব আমার কাছে মোট 10,000 টাকা রয়েছে। উত্তর 10,000 টাকা। এই ছিল 6 নং প্রশ্নের সমাধান। এরপর এখানে আমরা 7 নং প্রশ্ন দেখতে পাচ্ছি। তাহলে চলো 7 নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। 7, 37টি বাক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে। বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? প্রথমেই আমরা প্রশ্নটিকে ভালোভাবে বোঝার চেষ্টা করি। 7 নং প্রশ্নে বলা হয়েছে 37টি বাক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে। বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? আমরা সকলেই জানি স্টেডিয়ামে গিয়ে ক্রিকেট ম্যাচ দেখতে হলে আমাদের জনপ্রতি একটি করে টিকিট কিনতে হয়। এখন এই টিকিট বেচার উদ্দেশ্যে তারা অনেকগুলো টিকিট তৈরি করে এবং এটি বাক্স আকারে সাজিয়ে রাখে। প্রতিটি বাক্স বলতে এখানে একটি বাক্স বোঝানো হয়। তাহলে একটি বাক্সে টিকিট রয়েছে 500টি। এরূপ 37টি বাক্সে টিকিট রয়েছে কতটি আমাদের হিসেব করে বের করতে হবে। একটি বাক্সে যদি 500টি থাকে তাহলে 37টি বাক্সে টিকিটের সংখ্যা বের করতে হলে অবশ্যই আমাদেরকে 500 এর সঙ্গে 37 গুণন করতে হবে এবং গুণফলটি হবে আমাদের সমাধান।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে চলো আমরা বিস্তারিত লেখা শুরু করি। সমাধান: একটি বাক্সে টিকিট রয়েছে 500টি, অতএব 37টি বাক্সে টিকিট রয়েছে 500 গুণন 37টি। এখন আমরা এই গুণফলটি হিসেব করে বের করার চেষ্টা করি। 500 গুণন 37। এখানে আমরা প্রথমে 7 দিয়ে 500কে গুণন করার চেষ্টা করি। 7 দিয়ে 0কে গুণন করলে আমরা পাবো 0। এরপর পরবর্তী 0কে গুণন করলেও আমরা পাবো 0। এখন আমরা 7 দিয়ে 5কে গুণন করি, 5 7 35। এখন গুণনের নিয়ম অনুযায়ী নিচের ঘরে আমরা এক ঘর কাটা অথবা 0 দিব। এরপর 3 দিয়ে 500কে গুণন করার চেষ্টা করি। প্রথমেই 3 দিয়ে সর্বডানের 0কে গুণন করলে আমরা পাই 0। এরপর 3 দিয়ে পরবর্তী 0কে গুণন করলে আমরা পাই 0। এরপর 3 দিয়ে 5কে গুণন করলে আমরা পাবো 3 5 15। এখন আমরা এই সংখ্যা দুটি যোগ করার চেষ্টা করি। 0 এবং 0 যোগ করলে 0, এর পরবর্তী 0 এবং 0 যোগ করলে 0।
এরপরে 5 এবং 0 যোগ করলে 5, তারপর 3 এবং 5 যোগ করলে 8, তারপর 1 যা আছে তাই থাকবে। তাহলে আমরা পাচ্ছি 18,500। তাহলে আমরা বলতে পারি 500 গুণন 37 সমান 18,500টি। অতএব বাক্সগুলোতে মোট 18,500টি টিকিট রয়েছে। উত্তর 18,500টি। এই ছিল আমাদের 7 নং প্রশ্নের সমাধান। এরপর 8 নং প্রশ্ন। আমরা সকলেই 8 নং প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। 8 নং প্রশ্ন, এখানে বলা হয়েছে রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন। তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? তাহলে চলো আমরা এই প্রশ্নটি বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। লক্ষ্য করো, রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন। এখানে প্রতিদিন বলতে একদিন বোঝানো হয়। তাহলে তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? এখন তিনি যদি একদিনে আয় করেন 125 টাকা, তাহলে অবশ্যই 25 দিনে আয় করবেন তার চেয়ে বেশি, আর বেশি হলেই গুণন করতে হয়। তাহলে অবশ্যই আমরা এই 25কে 125 দ্বারা গুণন করব। এই গুণফলটি হবে তিনি 25 দিনে মোট কত টাকা উপার্জন করেন। তাহলে চলো আমরা অঙ্কটি করার চেষ্টা করি। সমাধান, রহিমা একদিনে উপার্জন করেন সমান 125 টাকা। সুতরাং রহিমা 25 দিনে উপার্জন করেন সমান 125 গুণন 25 টাকা। আমরা এই গুণটি করার চেষ্টা করি। 125 গুণন 25। প্রথমে আমরা নিচের 5 দিয়ে 125কে গুণ করি। তাহলে 5 দিয়ে 5কে গুণন করলে 5 পাঁচে 25, 25-এর 5, হাতে থাকে 2। এরপর 5 দিয়ে 2কে গুণন করলে 5 দুগুণ 10 এবং হাতের 2 মিলে 12, তাহলে 12 এর 2, হাতে থাকে 1, 5 একে 5 এবং হাতের 1 যোগ করলে 6। এরপর এক ঘর কাটা অথবা 0। এখন 2 দিয়ে 125কে গুণন করি। 2 দিয়ে 5কে গুণন করলে 5 দুগুণ 10, 10-এর 0। এরপর হাতে থাকে 1। এখন 2 দিয়ে 2কে গুণন করলে 2 দুগুণ 4 এবং হাতের 1 মিলে 5। এখন 2 দিয়ে 1কে গুণন করলে 2 একে 2। দুইটি অঙ্ক দিয়েই আমরা গুণ করে ফেলেছি। এখন আমরা এই দুইটি সংখ্যাকে যোগ করার চেষ্টা করি। 5 এবং 0 যোগ করলে 5, এরপর 2 এবং 0 যোগ করলে 2, এরপর 6 এবং 5 যোগ করলে 11, 11 এর 1, হাতে থাকে 1। সেই 1 আমরা যোগ করব 2 এর সঙ্গে। 2 এবং 1 যোগ করলে 3। তাহলে 125-এর সঙ্গে 25 গুণন করলে আমরা পাব সমান 3125 টাকা। সুতরাং রহিমা 3125 টাকা উপার্জন করেন। উত্তর 3125 টাকা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের ৮ নং প্রশ্নের সমাধান। আমরা আজকের ভিডিওতে একে একে ৬, ৭ এবং ৮ নং প্রশ্ন সম্পর্কে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।